আসসালামু আলাইকুম। যারা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন তাদের জন্য নিয়ে আসলাম আমরা একটা package, contact lens power contact লেন্সের জন্য সম্পূর্ণ একটা প্যাকেজ। যা প্যাকেজের মধ্যে আমাদের যা যা থাকতেছে, একটা সলিউশন, তারপরে একটা কিট বক্স। এই কিট বক্সটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই কিট বক্সের ভিতরে আপনার লেন্সটা পরার জন্য যা যা প্রয়োজন সব পেয়ে যাবেন। তো লেন্সটা খোলার জন্য চোখের থেকে, আর এটা লেন্স রাখার জন্য, আর এই স্টিকটা হলো লেন্সটা পরার জন্য। তার সাথে থাকতেছে আপনার একটা সলিউশন ফ্রেশ লুকের, আর পাওয়ার কন্ট্যাক্ট লেন্সের এক জোড়া পাওয়ার কন্ট্যাক্ট লেন্স, সাথে একটা ব্যাগ। আপনাদের প্রেসক্রিপশনের ছবি আমাদেরকে দিবেন, এরকম প্রেসক্রিপশনের যে ছবি আছে, যে পাওয়ারটা আছে, ওই পাওয়ার অনুযায়ী আপনাদের জন্য আমরা পাওয়ার কন্ট্যাক্ট লেন্স তৈরি করে আপনাদের এই ফুল প্যাকেজটা পাঠিয়ে দিব। একটা ব্যাগ, এক জোড়া কন্ট্যাক্ট লেন্স, একটা সলিউশন এবং কিট বক্স, টোটালি এক হাজার টাকা। তো দেরি না করে আপনারা যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে দিন। আমাদের shop Arif Optics, Rajuk commercial complex, এবং আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।